কোরআনের আলোচনা মনোযোগ সহকারে কথাগুলো আপনারা শুনবেন, চুপচাপ বসবেন, কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলেন। যেখানে কোরআন থেকে আলোচনা করা হয় সেখানে তোমাদের দুইটা দায়িত্ব হয়ে যায়। এক নম্বর দায়িত্ব হচ্ছে চুপচাপ বসা, আর দুই নম্বরে হচ্ছে মনোযোগ সহকারে কথাগুলো শ্রবণ করা। যদি তোমরা এই দুইটা কাজ করতে পারো বান্দা, তাহলে আমি আল্লাহ বললাম লাআল্লাকুম তুরহামুন, তাহলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব। বলেন সুবহানাল্লাহ। যদি এই দুইটা কাজ করতে পারো, চুপচাপ বসো, আর যদি মনোযোগ সহকারে শ্রবণ করো বান্দা, আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হলো তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিব, তোমাদের উপরে আমি রহমত বর্ষণ করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত আমরা চাই কি চাই না বলেন? আল্লাহর রহমত আমরা চাই কি চাই না? কারা কারা আল্লাহ পাকের রহমত চাই দুটি হাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত।